থাক, আমি কামে গেলাম।
কামে যাবে ঠিক আছে, ওই পাড়ার আব্বাস ভাই হে ফুটটির বেনায় কামে যায়, রাত আসে হলো আটটার সময়, আর তুমি সকাল দশটার সময় তো ঘুমাবো না, দুপুরবেলায় চলে আসো। এবারে কাম হলে আমার সংসার চলবো না। আর নির্বংশে আমাকে তো কোনো দিক দিয়ে সুখ দিয়ে পারলে না।
দেখ তো সুত মারানি কয় কি। এই সুত মারানি, আমি যদি তোকে সুখ না দিবার পারি কেটে যায় রে? হ্যাঁ
হে রে নির্বংশা, তোর দেওয়া যে সুখ আর আমার ঘরের ফ্যান সবসময় খালি রগর ডগর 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 করে, কোনো স্পিড নাই।
দেখ তো সুত মারানি কার হাতে কিনা গেছে। আরে ফ্যান হলে ক্যাপাসিটার দুর্বল, ওই ক্যাপাসিটার চেঞ্জ করলে ফ্যান জোরে করবো, স্পিড হবো। আরে ওটা আমি সময় হেরা পাল্টা দে মানে।
ও আর তোমাকে দেবো না, ওই ক্যাপাসিটি আর আমি তো পাল্টানে মানে। তুই যখন কামে যা, তোকে আর দেখবে মন চাইতেছে না।
আচ্ছা থাক গেলাম।